ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন পৃথিবী একেবারে বদলে গেছে। পরিষ্কার এনার্জি, ভাসমান শহর, সুপারসনিক পরিবহন ব্যবস্থা আর মানুষের মতো বুদ্ধিমান রোবট। না, এটা কোনো সিনেমার গল্প নয়। এগুলো হলো জাপানের গোপন প্রকল্প, যেগুলো আমাদের ভবিষ্যৎকে আমূল বদলে দিতে চলেছে। আজকের ভিডিওতে আমরা জানব সেই অবিশ্বাস্য সব সিক্রেট জাপানিজ প্রজেক্টস, যেগুলো একদিন বদলে দেবে পুরো পৃথিবীর চেহারা। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এক নম্বরে রয়েছে I T E R, Fusion Energy Project, Japan's contribution. Japan দীর্ঘদিন ধরেই কাজ করছে এমন এক এনার্জি উৎসের ওপর যা সীমাহীন এবং পরিবেশ বান্ধব। এখানে সূর্যের মতো নিউক্লিয়ার ফিউশন ব্যবহার করে বিদ্যুৎ তৈরি করা হবে। যদি এই প্রযুক্তি সফল হয়, তাহলে পৃথিবীতে আর কখনো বিদ্যুতের সংকট থাকবে না। কয়লা, গ্যাস কিংবা তেলের মতো দূষণকারী জ্বালানির দিন শেষ হয়ে যাবে। অনেক বিশেষজ্ঞ বলেন, এটি মানব ইতিহাসের সবচেয়ে বড় প্রযুক্তিগত বিপ্লব হতে পারে। এরপর দুই নম্বরে প্রজেক্টটি রয়েছে floating solar power plants. Japan সমুদ্রের ওপর বিশাল ফ্লোটিং সোলার পাওয়ার প্ল্যান্টস তৈরি করছে। এগুলো শুধু বিদ্যুৎ উৎপাদনই করবে না, বরং ঝড়ঝাপটা থেকেও শক্ত থাকবে। এই প্রযুক্তি যদি বিশ্ব জুড়ে ছড়িয়ে পড়ে, তাহলে মরুভূমি কিংবা সমুদ্র যেখানেই হোক, সেখানেই বিদ্যুতের অভাব আর থাকবে না। তিন নম্বরে রয়েছে ম্যাগলেভ ট্রেন। আপনি কি জানেন জাপানের ট্রেন পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির পরিবহন ব্যবস্থার একটি? এটি চুম্বকীয় লেভিটেশনের মাধ্যমে চলে, অর্থাৎ চাকায় মাটিতে লাগে না।
ফলাফল কি? ঘর্ষণ একেবারে কম আর গতি হয় ঘণ্টায় ছয়শো কিলোমিটারেরও বেশি। ভাবুন তো, ঢাকা থেকে চট্টগ্রাম মাত্র কুড়ি মিনিটেই পৌঁছে যাওয়া সম্ভব হলে কেমন হতো? চার নম্বরের প্রজেক্টটি সত্যিই অসাধারণ, sky drive flying car. Japan গোপনে কাজ করছে উড়ন্ত গাড়ি বানানোর ওপর। এটি দেখতে ছোট ড্রোনের মতো হলেও এতে মানুষ বসে উড়তে পারবে। একদিন হয়তো ট্রাফিক জ্যাম অতীত হবে আর মানুষ আকাশপথেই প্রতিদিনের যাতায়াত করবে। পাঁচ নম্বরে রয়েছে হাইপার লুপ জাপান। ভ্যাকিউম টিউবের ভেতর ক্যাপসুলের মতো ট্রেন চলবে, যেখানে গতি হবে বিমানের থেকেও বেশি। যদি এটি বাস্তবায়ন হয়, তাহলে পৃথিবীর যে কোনো শহরে পৌঁছানো যাবে কয়েক ঘন্টার মধ্যে।
এরপর ছয় নম্বরে রয়েছে গ্রিন ওশান সিটি। জাপান সমুদ্রের মাঝে ভাসমান শহর বানানোর পরিকল্পনা করছে। এটি হবে পরিবেশ বান্ধব, সম্পূর্ণ সৌরশক্তি ও বায়ুশক্তি নির্ভর। পৃথিবীতে জনসংখ্যা বাড়লেও এই ধরনের শহর সমুদ্রের ওপর গড়ে তোলা সম্ভব হবে।
সাত নম্বরে রয়েছে আন্ডারগ্রাউন্ড আরবান ফার্মস। অদ্ভুত শোনালেও জাপান মাটির নিচে ফার্মিং করছে। এখানে কৃত্রিম আলো, রোবট ও উন্নত হাইড্রোপনিক প্রযুক্তি ব্যবহার করে শস্য উৎপাদন করা হয়। এর মানে ভবিষ্যতে কোনো জায়গার অভাব হলেও খাবারের সংকট হবে না।
এরপর আট নম্বরে যে প্রজেক্টটি রয়েছে তার নাম হিউম্যানয়েড রোবটস, এসিমো এবং সুরক্ষিত। জাপান রোবোটিক্সে বিশ্বের শীর্ষে। তাদের তৈরি এসিমো হিউম্যানয়েড রোবট ছিল প্রথম দিকের এমন রোবট যা হাঁটতে, দৌড়াতে, এমনকি কথা বলতেও পারে। এখন তারা নতুন প্রজন্মের রোবট তৈরি করছে যারা মানুষের মতো কাজ করবে। বয়স্কদের দেখাশোনা, বিপদে উদ্ধার কিংবা যুদ্ধক্ষেত্রে সাহায্য করা, সবকিছুতেই। এরপর নয় নাম্বার হল A I earthquake prediction system. Japan ভূমিকম্পপ্রবণ দেশ। তারা তৈরি করছে এক বিশেষ এআই আর্থকোয়েক প্রেডিকশন সিস্টেম যা আগে থেকেই ভূমিকম্পের সংকেত ধরতে পারবে। যদি এটি পুরোপুরি সফল হয়, তাহলে লাখো প্রাণ বাঁচানো সম্ভব হবে।
দশ নম্বরে রয়েছে স্পেস এলিভেটর। ভাবুন তো, রকেট ছাড়াই মহাকাশে যাওয়া। জাপানের এক গোপন প্রকল্প হল স্পেস এলিভেটর। এটি পৃথিবী থেকে মহাকাশে একটি বিশাল দড়ির মতো এলিভেটর তৈরি করার পরিকল্পনা। যদি এটি বাস্তবায়িত হয়, তাহলে মহাকাশ ভ্রমণ অনেক সস্তা এবং সহজ হয়ে যাবে। এরপর এগারোয় রয়েছে মুন বেস প্রজেক্ট। জাপান চাঁদে একটি স্থায়ী বেস তৈরির চেষ্টা করছে। এখান থেকে খনিজ আহরণ, গবেষণা এবং ভবিষ্যতে মানুষের বসবাস সম্ভব হতে পারে। বন্ধুরা, দেখলেন তো, জাপানের এই সব সিক্রেট প্রজেক্টস শুধু দেশটিকে নয়, পুরো পৃথিবীকে বদলে দিতে পারে। ফিউশন এনার্জি থেকে উড়ন্ত গাড়ি, মহাকাশ অভিযান থেকে ভূমিকম্প সতর্কতা, সবকিছুই মনে হয় সায়েন্স ফিকশন, কিন্তু বাস্তবে এগুলোই তৈরি হচ্ছে। একদিন হয়তো আমরা দেখব এই পৃথিবী এক নতুন যুগে প্রবেশ করছে, আর সেই যুগের চাবিকাঠি থাকবে জাপানের হাতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন এবং কমেন্টে জানান কোন প্রকল্পটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।